আমার মা রান্না করছে পটল সর্ষে, আর এদিকে আমি রান্না বসিয়েছি হলো মাছের ঝোল, টমেটো কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে করব, পেঁয়াজ রসুন ছাড়া। এটা রুই মাছ। আর মা এখানে পটলের জন্য পটলগুলোকে কেটে দিয়েছি, ওখানে পেঁয়াজ আর হলো রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এদিকে মা ভিজিয়ে রেখেছে টক দইয়ের মধ্যে সর্ষে, আর কি দিয়েছে মা? নুন আর চিনি, নুন আর চিনি দিয়েছে, দিয়ে ভিজিয়ে রেখেছে। এটা হেভি করে পটলটা আমার মা। আজকে মা আর মেয়ে দুজনে মিলে রান্নাঘরে, দুজনে একসঙ্গে পাল্লা দিয়ে রান্না করছি। দেরি হয়ে গেছে, দোকানে লোক এসেছিল, কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। আজকে হাঁটতেও গেছিলাম, হাঁটার থেকে আসার সময় উচ্ছে নিয়ে এসেছি, সবজি টবজি এই যে সব কেটে রেখেছি এখানটা। আমার ছানার আজকে স্কুল ছুটি, যেহেতু আজকে টিচার্স ডে, তাই জন্য ছানা ঘরে, মেয়ে ঘরের ভিতরে টিভি দেখছে। বাসন এই কটা রয়েছে, সকালে কিছু বাসন ছিল মা মেজে দিয়েছে ওই যে ওই ওই গামলাতে, কয়েকটাই ছিল, অল্পই ছিল। আর এই জামা কাপড়গুলো সব কয়েকটা রোদে রোদে দিলাম, কয়েকটা এখনো ঘরে রয়েছে, কয়েকটা আবার কাচছি। বাপন বাপন দুটো দুটো করে বার করে, ওই জন্য আমার বারবার মেশিন চালাতে হয়, একবারে ভর্তি করে মেশিন চালানো সম্ভব হয় না। এই দেখুন না, এতগুলো চাদর একদিনে কেচেছি কালকে। চলুন ডাকি ওনাকে, একটু ঘরে যাই, একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে কোরিয়ান মুভি চলছে,
এটা কোরিয়ান মুভি না, এটা কোরিয়ান ড্রামা।
তাহলে কোরিয়ান ড্রামা, আমি অত সব বুঝি না। আমার ড্রামা এই যে ছোট ড্রামা। আর আজকে এই মেশিনটা বিক্রি করে দিচ্ছি, হয়ে গেছে। বাবা আস্তে কর, সাউন্ড অফ করো, অফ করো। আজকে এই মেশিনটা বিক্রি করে দিচ্ছি টাকার অভাবে। বলছি কী সব কথাবার্তা, টাকার অভাবে না বন্ধুরা, পায়ের অবস্থা খুব খারাপ। ডাক্তার একদম মেশিন চালাতে না বলে দিয়েছে, পা ফেলতেই পারি না, হাঁটতেই পারি না, তো মেশিন চালাবো কি করে? হ্যাঁ, তো একটু ইয়ার্কি মারলাম আপনাদের সঙ্গে, আসলে থাম্বনেলে এটা দেবো, টাকার অভাবে আমি মেশিনটা আজ বিক্রি করে দিলাম, তাহলে ভিডিওতে ভিউ বেশি হবে না বন্ধুরা। আর এই যে দেখুন, এই জন্য আমার ঘরে অশান্তি বাঁধে। এই যে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, দাঁড়ান। এই যে দেখুন, উপরে উঠে গিয়ে জল, ঠাকুরের জল খাবে, আর আমার মা আমার ঘরে এসে অশান্তি শুরু করবে। এই একটার জন্য আমার ঘরে অশান্তি, সব অশান্তির মূল কারণ এই যে ঠাকুরের জল। ওর কিন্তু জল রয়েছে এখানটা, এই যে দেখুন জল দেওয়া, জল খাবে না, ঠাকুরের জলই খাবে ও, ঠাকুর ভক্ত লেজ হনুমান। ওই যেটা বলছিলাম, মেশিনটা আজকে বিক্রি করে দিচ্ছি কেন কি বলুন তো, রেখে রেখে তো জং হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানটা একটু জং পড়ে গেছে, তেল দিয়ে মুছেছি, হ্যাঁ, তাই এবারে খারাপ যদি হয়ে যায় বাপন বলছে দিয়ে দাও, একদম জলের দরে দিয়ে দিচ্ছি মেশিন।
আজকে বিক্রি হয়ে গেল, মানে যাকে দিয়েছি সে নিয়ে যাবে, নিয়ে টাকা দিয়ে যাবে। আমার শখের জিনিস এটা, আমি খুব শখ করে কিনেছিলাম মাঠ থেকে এই জিনিসটা, আজকে সেই জিনিসটা আমার থেকে চলে যাচ্ছে।
তিন দিন ধরে ভ্যানতে ভ্যানতে।
মা এটার মধ্যে ফোড়নে কালো জিরা দিয়েছে, ওই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটাটা দিয়েছে, পটলটাকে ভেজে নিয়ে তারপরে একটুখানি জল দিয়ে দিয়েছে কষিয়ে। এখনও সর্ষেটা দেয়নি। আমার এখানে এক চোট মাছ ভাজা হয়েছে, আরেক চোট ভাজা হচ্ছে। আর এখানে এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি এই মাছের ঝোলের জন্য, আলু দিয়ে মাছের ঝোল করব। এটা এখন পেস্ট করে নিই। এখানে আমি এই যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর জিরে নিয়ে নিয়েছি, এটা একটুখানি জলে ভিজাবো। আর এই যে টমেটোর পেস্টও হয়ে গেছে, এখানে মাছ ভাজাও হয়ে গেছে। আলু ভেজে নিচ্ছি লাল লাল করে, ভেজে তুলে নিয়ে মশলা কষাবো। মশলায় তেল ছেড়ে এসছে, ওই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা তেলের মধ্যে দিয়ে, আর কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু দিইনি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো কিচ্ছু দিইনি, শুধু ওটাকেই ভাজছি। এই যে তেল ছেড়ে এসছে। আর এবারে এই যে গুঁড়ো মশলাটা যে ভিজিয়ে রেখেছি নুন টুন দিয়ে, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে কষিয়ে তেল ছাড়াবো। এখন ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়িয়ে নিই।
এইটাই বলে রেখে দিবি আর বাকি।
এখন কালো কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে যে উচ্ছের ঝোল করব, তাই জন্য তেল গরম করে নিয়ে কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা একটু পুড়ে পুড়ে আসলে পরে এই যে উচ্ছে আর কাঁচা লঙ্কা আর আলু এবার একটু ভাজা ভাজা করব, করে নুন হলুদ দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। এটা কিন্তু বেশ টেস্টি লাগে, যাদের মুখে স্বাদ নেই তারা এটা করে খেয়ে দেখবেন, মুখের স্বাদ ফিরে আসবে। তো মাছের ঝোল ফুটে এসছে, এখন ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি এখন উচ্ছে আলু ভাজছি, যেহেতু বাপন আর গোলু খাবে না ওই উচ্ছের ঝোল, তাই জন্য এখানে উচ্ছে আলুটা ওদের জন্য ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে এরকমই সবার জন্য আলাদা আলাদা পদে রান্না করতে হয়, কিছু করার নেই, সবাই সব কিছু খায় না। এদের জ্বালায় পড়ে আমিও অনেক কিছু খেতে পারি না, আমার নিজের জন্য আর একার জন্য করতে ইচ্ছা করে না। সবাই যেটা খায় সেটা তাও করে দেওয়া যায়, কিন্তু নিজে একা একা আর করে খেতে ইচ্ছা করে না। এই তো যেটুকু ভাত দিয়ে দিয়েছি। এখানে এই যে মাছের ঝোলটার কালারটা কি সুন্দর এসছে। এখানে এই যে পটলটা আর এই যে এখানে ঝোল, মাঠটা সব বেড়ে দিয়েছি, মা খাবে না কোনো মতেই। আর মা এই যে বসে আছে, একটু বাদে বাড়ি চলে যাবে বললো। আর তারপরে আমি এই যে মেশিনটাকে মুছতে বসেছি, যেহেতু আজকে মেশিনটা দিয়ে দেবো, একটু মুছে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি।
এই মেশিনটা অনেক শখ করে আমি কিনেছিলাম, কিন্তু কি করব বলুন, এখন পায়ের যেহেতু ভীষণ যন্ত্রণা, তা আর কোনো মতেই মেশিনটা আমি চালাতে পারছি না।
থাম্বনেল নিয়েছে।
তো বাড়িতে ফেলে রেখে রেখে সেটা নষ্ট করার থেকে দিয়ে দেওয়া ভালো। আর যদিও আমাদের আরেকটা মেশিন রয়েছে আমার শাশুড়ি মায়ের, তো টুকটাক সেলাইয়ের জন্য যেটুকু দরকার সেটুকু আমি ওখান থেকেই করে নিতে পারবো। তারপরে এখানে আমাদের পাড়ায় যে বাৎসরিক পুজোটা হয় সেই পুজোতে এসছি। তো এই যে এখানে মা কালী আর হলো বারের মন্দিরের পুজো হয় একসঙ্গে, তো এটা প্রত্যেক বছরই হয়। তো এখন এই পুজোতেই এসছিলাম। আর এই যে এখানে সবাই প্রসাদ খেতে এসছে, আমরাও বসবো এবারে এদের হয়ে গেলে পরেই। আর প্রসাদে ছিল খিচুড়ি, আর ওইদিকে হলো আমার পতিদেব খাবার দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি তাই জন্য একটু ভিডিও করলাম, বাড়ির তো কোনো কাজবাজ করে না, যাই হোক ঠাকুরের নামে কিছুটা হলেও করছে, এটাই অনেক। তো আমি এখন বসে পড়লাম। আর প্রথমে দিয়ে দিল খিচুড়ি, আর এখানে মামাম বসেছে খেতে। বুচান আসেনি, বুচান আসবে না বলেছে, তো ওর জন্য আমি আমার থালাতে করেই নিয়ে চলে যাব। সঙ্গে আলুর দমও দিয়ে দিল, আর ছিল বোঁদে। এটাই ছিল প্রসাদে, খুবই ভালো হয়েছিল মায়ের প্রসাদটা। আজকের ভিডিওটা।